আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আমাদের আরেকটা মেশিন সেল হয়ে গেল। আবু নাইম ভাই আসছিল হলো কিশোরগঞ্জ থেকে। ওনার চয়েস হলো Toshiba studio, এটা ছিল two three zero three A, খুব ফ্রেশ কন্ডিশনের একটা মেশিন ছিল। আমি একটা ফটোকপি করে দেখাই যে আসলে কেমন কোয়ালিটি হয়। কাছে জুম করে না, এই যে ফটোকপি এটা হয়ে গেছে। এটা একটা বই থেকে দিছি আমরা। এটা দাগ হলো তো বইয়ের এই মাঝখানের কারণে। একদম ফ্রেশ কন্ডিশন ফটোকপি হবে, আলাদা কোনো দাগ এমনকি হবে না, এমনকি লেখাগুলো অরিজিনাল থেকে অবশ্যই ভালো হবে, গ্লেজটা ভালো হবে। গ্লেজটা ভালো হয় মূলত ডেভেলপার এমনকি ড্রাম যদি অরিজিনাল থাকে, এমনকি নতুন দেওয়া হয়, সেক্ষেত্রে এটা ভালো হয় কোয়ালিটি। আর যদি এগুলো যদি নর্মাল থাকে সেক্ষেত্রে আবার লেখা একটু ব্লার হয়, একটু ঝাপসা হয়, এই টাইপের হয়। তো আবু নাইম ভাই, আপনি আপনাকে দেখানো ফটো করে আপনার কাছে কেমন মনে হইলো?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আমি কিশোরগঞ্জ থেকে আসছি। ভাইয়ের মূলত একটা ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে আমি মূলত ভিডিওর যে কোয়ালিটিগুলো দেখছিলাম, এখানে এসে আমার কাছে বাস্তবতা ঠিকই মনে হচ্ছে। আর এখন আমার সামনে যে চেক করে যেই মানে আমাকে বাস্তবতা যে দেখাচ্ছে, বাস্তবতার সাথে মিল আছে মোটামুটি, সব দিক দিয়ে বেটার মনে মনে হইলো আর কি আমার কাছে। জি, thank you.
জি ঠিক আছে, আবু নাইমকে অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের এই মডেলটা নিল। আসলে এই মডেলটা একটু লং লাস্টিং হয়, এমনকি টেকসই ভালো হয় যদি সবকিছু মোটামুটি ভালো থাকে, গিয়ার বক্স, তারপর ডেভেলপার ডেভেলপার ইউনিট এবং হিট সেকশন, এগুলো যদি খুব ভালো থাকে, এমনকি মেশিনগুলো খুবই ভালো টেকসই হয়। এই জন্য আপনারা যারা নতুন শুরু করতে যাচ্ছেন এই